এত মজার নাস্তা থাকলে জীবন আর কি লাগে, খালি এক্সের মজা আর মজা। তেঁতুলের টকে যখন একদম সুবাই খাই, একদম কামড়ে কামড়ে মজা। আসসালামু আলাইকুম সবাই। এখন দেড় কাপের মতন লই লইছি মুসুরির ডাল আর মুগ ডাল লইছি দেড় কাপের মতন, দেড় কাপের একটু বেশিই লইছি। এরপর পানিতে ভিজিয়ে রাখছি। এটা ভিজিয়ে রাখলে একদম বেশি হয়ে যাইবে না, ডবল হয়ে যাইবে না। এরপর ভালো মতন কসলাই কসলাই ধুইয়ে রাখছি, মানে দুই ঘন্টার মতন ভিজিয়ে রাখছিলাম ডালটা। এরপরে ভালো মতন ধুইয়ে রাখছি, ধুইয়ে এই যে সাইডে রাখিয়ে দিছি, পাঁচ ছয়বার ধুয়ে লইছি। এরপরে একখান খোলায় লই লইছি দুইটা দারচিনি আর ছয় সাতটার মতন গোলমরিচ, সাদা কালা হগল যা মিলিয়ে লইছি। এরপরে এরকম লাড়াচাড়া করছি, লাড়তে লাড়তে আবার কয়টা পইরেও গেছে। এরপর ভালো মতন বাইজে মশমশা করে লইছি। এখন ডালটার চার ব্যাগের এক ব্যাগ রাইখে দিছি আর তিন ব্যাগ নিয়ে নিছি, আর এক্সট্রা বাড়ি কোনো মাহা লাগবে না, ওইটার মধ্যেই রাইখে দিছি। এই যে এতটুকু রাইখে দিছি, পরে আবার এইটা যখন ব্লেন্ডার করে আনবো ওইটার মধ্যে মিক্স করে দিলে হয়ে যাইবে। এরপরে কয়টা দিয়ে লইছি কাঁচামরিচ, এরপর বোম্বাই মরিচ দিছি, এক টুকরা আদা দিছি, এক টুকরার মতন দিয়ে লইছি। এরপর খোলায় ভাজা যে দারচিনি আর সাদা কালা গোলমরিচ ওইটা দিয়ে পুরো ব্লেন্ডার করে লইছি, একদম আদা ভাঙ্গার মতন দিছি, পুরোটা মিক্স করে লই নেই, তাইলে একদম কিন্তু খাইতে ভাল লাগবে না। এরপরে গামলাটার মধ্যে রাইখে দিছি। এই সময় একটা সুন্দর গেরানাই বানে, এটা এক্সের সুন্দর গেরানাই। এরপরে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে লইছি, পেঁয়াজ করতে যাই একদম পুরো কেন্দ্রে দিয়েছি আমি। এরপরে কতগুলো মরিচ গুঁড়ি লই লইছি, এক চামচের দিলেই হইবে না, কারণ বোম্বাই মরিচ দিছি। এক চামচের মতন দিছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এরপর একটুখানি দিছি রসুন বাটা, এরপর পরিমাণ মতো লবণটা দিয়ে এরপর চার চামচ দিছি চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়ি দিলে মচমচ হইবেন, লাগলে বেসনও দিতে পারেন, কিন্তু বেসন আসলে না দেখে চাউলের গুঁড়ি দিছি। যে সময় যেটা থাকে হেঁটে দিয়ে কামচালাইনে ভালো। এরপর ভালো মতো মাইখে লইছি, খাবলাই খাবলাই একদম পুরো মাইখে লইতে হইবে। এরপরে ফ্রাই প্যানে কতগুলো তেল দিয়ে লইছি। তেলটা যখন হালকা কুসুম গরম হইবে, একদম আতরা হাজায় দেখছেন মুই কিন্তু আর ডুবাই দিছি, মানে চেক করে লইছি যে ঠিকঠাক আতে হয় নাই। ওই পর্যায়ে বড়াগুলো দিয়ে দিমু, একদম মিডিয়াম সাইজের বানাই লইছি, লাগলে ছোটো বড়ও করতে পারবেন। আর গোল গোল করে পুরো ফ্রাই প্যানে একদম দিয়ে দিছি যে কটা ধরে। এরপর আস্তে আস্তে জাল দিয়ে একদম হালকা লাল লাল করতে হইবে, মানে লাল লালও না, একদম ব্রাউন কালার করতে হইবে, বেশি একদম ভাজা যাইবে না। এটা কিন্তু আবার বাজমু। এখন এই যে সময় হালকা হালকা এরকম লাল হয়ে যাইবে তখন আবার উড়াই রাখমু। উড়াইয়ে হেপারে সবগুলা হালকা যখন একটু ঠান্ডা হইবে, আতে হইবে, তখন আর কি এইটারে আবার কার্যক্রম শুরু করে দিতে হইবে। এখন পুরোটা আমি উড়াইয়ে এখন একটা গ্লাসে এরকম প্রেস করে দিলে কিন্তু একদম ফেসাই দিয়ে যাইবে। আনে সবগুলারে কিন্তু এরকম প্রেস করে লই লইছি, প্রায় এক বাড়ির মতন হইছিলে, অনেকগুলাই হইছিলে, একদম পাতলা পাতলা হইবে কিন্তু, তাইলে কিন্তু তাড়াতাড়ি হইয়ে যাইবে। আনে এই যে মোর এতগুলো হইছে। হ্যাঁ, এরপরে ওই তেলেই আবার যে একটু গরম হইবে গ্যাসটা জ্বালাই দিছি, এখন আবার দিয়ে দিতে আসে ওগুলা।
এখন যে কি ফাইন একখান গেরানাইবে আনে, একদম পুরা সুবাসে হারাবাড়ি ম ম করবে না গড্ডার মধ্যে। হেয়ার পরে কতগুলো তেঁতুল লই লইছি, ওইটা ওইদিকে বাজা হইতে থাক, এইদিকে তেঁতুল পানিটা ভিজাই রাখি। এরপরে আস্তে আস্তে লাল লাল করে বাজিয়ে লইছি এপিট ওপিট করে। এখনও আরেকটু হওয়া লাগবে, এক পিঠ হইছে আর এক পিঠ কিন্তু বাকি আছে। এখন উল্টাই পাল্টাই দিয়ে আবার ওপিটে ঘুরাইয়া বাজিতে যে এই যে এখন উড়াইতে আসি। এক বেশি জাল দেওয়া যাইবে না, তাইলে কিন্তু একদম উপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা রইয়ে যাইবে। এরপর সবগুলো আমি উড়াই লইছি। খাইতে যে এত এত মজা। আর এই যে তেঁতুলের পানিতে এখন লবণ আর চিনি দিয়ে দিছি, আর একটু লেবু দিয়ে লইছি। এত সুন্দর একটা গ্রান আইবে আনে লেবুর। বিট লবণ দিছি, চাইলে আপনি সাদা লবণও দিতে পারেন। এরপরে এই যে দেখেন এতটা মজা হইছে, এই যে কতটা সুন্দর লাগে। আর একটা ভাঙ্গে দেখাইতে আসি যে কতটা সুন্দর একদম মসমসা হয়েছে। এরপরে টক দিয়ে ভিজাইয়ে খাইলে একাল আল্লাহর নাম লইয়ে বসবেন, আর এক শহরে চলে গেছেন খাইতে খাইতে একদম অন্য জগতে হারাই যাবেন। যারা ফুচকা টক লাভার হ্যাগো তো এ হইলে আর তো কিছুই লাগবে না, এত মজা টক হইলেই তো ইয়ে যায়। এরপর ভিজাই ভিজাই খাইয়েন, অনেকটা মজা হয়েছে। টাটা।